আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার আদা, সব আদাগুলো রোপণ করা শেষ। আমি আপনাদের দেখাই কিভাবে আমি বস্তাগুলো সাজিয়েছি এবং কেমন হয়েছে আপনারা একটু দেখেন।
এই কেরাবে এই সবে গলি উল্টা পাল্টা হচ্ছে।
এই দেখেন দর্শক, এটা নেটের ভিতরে দিয়েছি।
গলি আছে হচ্ছে।
নেটের ভিতরে দেওয়াতে উপকারিতা হয় কি, আপনার পাশাপাশি আপনার দিয়েছি দুইটা করে, মানে বস্তার চেয়ে আপনার নেটে দেখা যায় চারটে হয়ে যায়, মানে বস্তা যে পরিমাণ জায়গা খায় ওই পরিমাণ হয়তো দুইটা দেওয়া যাচ্ছে আপনার বস্তাতে, দুই বস্তায় দুইটা, সেখানে আমার চারটা দেওয়া যায় ওই একই জায়গার ভিতরে।
বলবি কি না? 5 টাকা দেয়া আর বললাম গোল না। এই তো তাইনি
নেট পদ্ধতিটা সহজ আর কি, মানে নেটে একটু কষ্ট হয়, বস্তা একটু কষ্টটা কম, তবে মাটি উঠালে এটা আবার নিড়ানি অনেক সময় দিতে হয়।
আমি তো মরলে
এই জন্য আমি এই যে
ওই
আদার আপনার এই
করবো এটা করবো তাহলে জেলারে ও অনেক যাব সবাই করবো অনেক কেটে নিয়ে আসবো।
আদাগুলো আপনার মনে করেন যে সুন্দরও হয়। যতটুকু আমি এর আগে একটা লাইন করেছিলাম, এবার একটু ছয়টা লাইন করেছি।
এই দেখ করে দে
হ্যাঁ, ছয়টা লাইন করেছি।
খালি লিখতে থাক গোল খালি।
এই দেখেন প্রত্যেকটা লাইনে এগুলোতে আদাগুলো বেশি হয়, জায়গা পায় অনেক, যেহেতু বস্তার ভিতরে জায়গা কম পায় না, কম পায়। মানে আসলে দুইটা প্রযুক্তি মানে আপনার আধুনিক, দুইটাই ভালো, কিন্তু বস্তায় যেহেতু একটা করে দেওয়া যায়, এটাতে আপনার জায়গাটা বেশি পাওয়ার কারণে মনে করেন যে আপনার দুইটা বস্তার কাছ চারটা বস্তা হয়ে যাচ্ছে এখানে, অনেক ভালো হয় আর কি। এর আগে আমি করেছিলাম, আদাও অনেক বড় বড় হয়েছিল, মানে জায়গা যেহেতু পায় অবশ্যই বড় হবে। আর দর্শক দেখেন, এইবার আমার এই খ্যারগুলো কিনতে হয় না, আমাদের দেশে আমাদের এলাকায় খ্যার বলা হয় বা কেউ খড় বলে। এগুলো আপনার গত বছর আদার আপনার গাছগুলো রেখে দিয়েছিলাম এক জায়গায় জড়ো করে, পচেও নাই। এই আপনার কতদিন হয়ে গেল উঠাইছি, 3 মাস হয়ে গেছে, তাও এই অবস্থায় রয়ে গেছে। মনে হয় এগুলা গাছ বের হয়ে যাবে, তারপরেও মনে হয় অনেক দেরিতে মনে হয় পচন ধরবে আর কি। এই দেখেন আমি প্রত্যেকটা এগুলো বস্তাগুলো ঢেকে দিয়েছি। এই দেখেন, একটু দেখাই আপনাদের ঘুরে ঘুরে, মানে আম মালটা সব একসঙ্গে হয়ে গেছে তো, মানে বাগানটা আমার মিশ্র বাগান। এই যে আম আল্লাহর রহমতে বেশ আসছে, কিন্তু এই বছর অনেক খরা হওয়ার কারণে অনেক ঝরে গেছে। এই যে আপনার মালটা আসছে, কিছু আসছে, একদম যে আসে নাই তা না, অল্পই আসছে।
এই দেখেন আমি জায়গা রেখে রেখে ওই পেয়ারার গাছ আছে, যতটুকু সম্ভব হয়েছে ওইভাবে আর কি সাজিয়েছি আর কি। এই দেখেন এখান থেকে বস্তায় একটা নেটিং পদ্ধতিও আছে। আসলে মোবাইল ক্যামেরা দিয়ে তো অনেক সময় মানে আপনার একটু ঝাঁকি লাগে, দেখানোটাও কষ্ট হয়ে যায়। যেখান দিয়ে দর্শক আমি জায়গা পেয়েছি সেখানে এই দেখেন এখানে অনেকগুলো আম, একটা যেখানে আল্লাহ দেয় সেখানে অনেক দেয় আর কি। আসলে রৌদ্রের কারণে আমাদের বাংলাদেশে তো সবাই যে প্রযুক্তি নিয়ে করি আর যে খরাগুলো যায় এর চেয়ে আর বেশি মনে করেন যে আশা করাও যায় না, কারণ প্রকৃতির উপর কোনো তো হাত নেই, চেষ্টা তো যথেষ্ট করা হয়। আর আমি এবার কীটনাশক একদম ব্যবহারই করতে পারি নাই, সময় মতো ছিলাম না বলে। এই দেখেন দর্শক, একটু দেখাই আপনাদের। এখানে এই গাছে একটু বেশ আম আসছে। এই যে জাম্বুরা আপনাদের দেখাইছিলাম, জাম্বুর এবার আল্লাহর রহমতে অনেক আসছে, একটা ডালে ডালে। এই দেখেন এখানে তিনটে, এখানে অনেকগুলো করে অনেক আসছে। উপরে আছে গাছ, অনেক উপরে হয়ে গেছে। এই দেখেন অনেক আসছে, অনেকগুলো বড় হয়ে যাচ্ছে যেগুলো আগে আসছে। এই দেখেন দর্শক, এটা আমার বাগানের এক সাইড, এ পাশ পুরো করে দিয়েছি। এই দেখেন দর্শক, একটু বসে বসে দেখাই। আল্লাহর রহমতে সব জায়গায় খড় দিয়ে হয়ে গেছে। আসলে মোবাইল ক্যামেরা ভিডিও এসছে ভালো করে করাও যায় না, একটু লড়াচড়া করে। ভালো থাকবেন। 2025 সালে আদা রোপণ থেকে সব কিছু দেখাইছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।